এটা প্রায় 3 বছর ধরে বিক্রি হইতেছে একই ডিজাইন,
একই ডিজাইন, তাও 3 বছরে চলতেছে, ট্রেন্ডিং আছে না? এটার ভিতরে আরেকটা কালার হবে না?
রানিং।
3 বছর। ভাই এটা আপনার হচ্ছে বেক্সি বয়েল না?
দেখ বিভিন্ন কালার আছে,
আচ্ছা, বেক্সির ভিতর আছে, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে ডিজাইনার কালার হবে না ভাই? আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আর ডিজাইন হবে।
কালার আছে ম্যাচিং করা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
এই যে টুকরা দেখছি বিভিন্ন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই রেট? এগুলার হচ্ছে রেট কত ভাই? এগুলা গজ কত?
গজ এটি আপনার 75 টাকা।
75 টাকা হোলসেল। আচ্ছা, হোলসেল, বুঝতে পারছি।
আরেকটা আছে আপনার ডিজিটাল, ডিজিটাল হচ্ছে 100 টাকা গজ পাইকারি রেট।
ডিজিটালটা একটু দেখেন ভাই। 100 টাকা,
এখানে একবারে কাপড় বিক্রি হয়, এগুলো ডিজিটাল।
100 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ডিজিটাল বলতে বেক্সির ভিতর ডিজিটাল না আপনার? বেক্সির ভিতর ডিজিটাল আছে, বুঝতে পারছি। 100 টাকা।
এগুলো যে ডিজিটাল ইন্ডিয়ান সিল থাকতে হইব, বুঝছেন?
আচ্ছা দেখি, সিল থাকতে হবে, ইন্ডিয়ান সিল থাকতে হবে না?
এই যে ইন্ডিয়ান লেখা থাকবে, একবারে ডিজিটাল লেখা থাকবে ইন্ডিয়ান ভাষায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এই যে প্রত্যেকটার মধ্যে এরকম সিল দেখে নিবে।
সিল দেখে নিতে হবে না? এর ভিতরে আবার কাপজাপ আছে না ভাই?
এই যে ইন্ডিয়ান সিল, একদম
আচ্ছা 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 আচ্ছা
ইন্ডিয়ান লেখা, কাপড় প্রায় ইন্ডিয়ান কাপড় ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 100 টাকা ভাই, 100 টাকা, বুঝতে পারছি।
একটা আছে যে রাস অরবিন্দু 2 হাত পানা,
আচ্ছা, হিট কালেকশন ভাই। আচ্ছা,
এটা প্রায় 3 বছর ধরে বিক্রি হইতেছে একই ডিজাইন,
একই ডিজাইন, তাও 3 বছরে চলতেছে, ট্রেন্ডিং আছে না? আচ্ছা আচ্ছা, আপনার কাছে সব হিট কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আরেকটা কালার হবে না?
রানিং।
3 বছর রানিং। আচ্ছা ভাই, এটার রেটটা কত হবে? এটার হোলসেল 62 টাকা, 62 টাকা গজ।
এটা রেট হলো একদম 62 টাকা। এজেন্ট আর মেইন কোম্পানি হলো গিয়া রবিন সাহা, একটা ব্র্যান্ড, বাজারের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রবিন শাহ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এখন আমরা এদের মেইন এজেন্ট আর কি, আদিত্য ফ্যাশন।
আপনার আদিত্য ফ্যাশন না? আদিত্য ফ্যাশন। আচ্ছা ভাইয়া,
রাসুর গরজেই রেট, আমাদের এখানে একই রেট।
তাহলে আপনার এটার লোকেশনটা বলেন আর আপনার হচ্ছে এই ফোন নাম্বারটা বলে দেন আপনার ভাই।
আমাদের মেমো আছে, যারা মাল নেবে মেমোর নিচে নাম আছে, নাম্বার আছে,
আচ্ছা, আমি সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ নাম্বার দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশন বক্সে
তারপরে আপনার ট্রান্সপোর্টে নিতে পারবো, আরও তো নিতে পারবো,
মানে 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবো এবং ফিজিক্যালি এসেও নিতে পারবে না?
নিতে পারবো।
ফিজিক্যালি নিতে পারবো। আচ্ছা আচ্ছা
আবার অনেকে অনলাইনেও নিতে, মানে অর্ডার দিলে বিকাশে টাকা দিতে পারে, অ্যাকাউন্টে টাকা দিতে পারে, সবাই নিতে পারে।
আচ্ছা, বুঝতে, মানে অ্যাডভান্স করলে আপনার হচ্ছে মাল পাঠানো যাবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে,
সুযোগ সুবিধা সব আছে। আবার মাল বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, বুঝতে পারছি।
রং কস যদি 19টা 20 হয়, বানাল জামা সহ ফেরত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 ভাই, তাহলে আপনার হচ্ছে এই বেক্সি আর ডিজিটাল দেখালাম, আর কিসের ভিতর আছে?
আমাদের এডি
এইগুলাই না? আচ্ছা, তাহলে আপনার হচ্ছে এই 61 টাকা, আপনার হচ্ছে এই আপনার
62 আর হলো গিয়া 75, আর ডিজিটাল হলো 100।
62 আর 75, 100 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আদিত্য ফ্যাশন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি শেখেরচর বাবুরহাট সুপার মার্কেট প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেটে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে হোলসেল হয়, আপনারা এখান থেকে 64 জেলায় কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। হ্যাঁ, ফিজিক্যালি এসেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আপনারা যদি এখানে আসেন, আমি আসার ওয়েট একটু বলে দিতেছি, এখানে আসলে আপনার হচ্ছে মোটামুটি আপনারা গুলিস্তান চেনেন সবাই, গুলিস্তান থেকে আপনার ভুলতা গাউসে আসবেন, ভুলতা গাউসিয়া থেকে আপনার হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট আসবেন। হ্যাঁ, শেখেরচর বাবুরহাট, মাধবদী, নরসিংদী। হ্যাঁ, তো এখানে নরসিংদী, মাধবদী, শেখেরচর বাবুরহাট এসে আপনার হচ্ছে সুপার মার্কেট বলবেন, ঠিক আছে? সুপার মার্কেট বললে প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেট বললে মানুষে দেখাই দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি যে কালেকশনগুলো একটু দেখালাম আপনাদের, এই অবশ্যই এইগুলো আপনারা এই প্রাইজের ভিতরে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।